Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো, আজকে বাচ্চা স্কুলে চলে এসেছে। আজকে বাচ্চার স্কুলে আমাদের ইন্টারভিউ রয়েছে, আমাদের পরীক্ষা রয়েছে, আর বাচ্চার জন্য রয়েছে ইন্টারভিউ। বাচ্চা যেহেতু লিখতে পারে না, এবার কে কেমন কী হবে সেটা আমরা অত বেশি আইডিয়া নেই, যদিও আমি স্কুলে পড়ি সেটা তোমরা অনেকেই জানো। তো যাই হোক, তারপরেও একটা নার্ভাসনেস কাজ করছে, কারণ বাচ্চাকে নিয়ে, নিজের বাচ্চাকে নিয়ে। তো চলো, সেই সমস্ত ভয় ভয় কাটিয়ে আমরা চলে এসেছি স্কুলে এবং আমাদের ইন্টারভিউ যথাসম্ভব যেটা আমরা পেরেছি ভালো দিয়েছি, আর আমরা খুশিও রয়েছি। আর বাচ্চাকে নিয়ে গেছিলো, আলাদাভাবে ইন্টারভিউ হয়েছে। ও আশা করি ও বলতেই পেরেছে, কারণ ওকে দেখেই বোঝা যাচ্ছিলো যে খুব খুশি, যে যখন টিচাররা নিয়ে গেছে একটুও কান্নাকাটি করে না। অন্যান্য বাচ্চাদের দেখছি যখন টিচাররা নিয়ে যাচ্ছিলেন মানে অতিরিক্ত হয়ে কাঁদছে, মানে সেই রুমে যেতে চাইছে না। এই তো সে দেখলাম যে লাফাতে লাফাতে চলে গেল, গিয়ে সব কি জিজ্ঞাসা করছিলো সেগুলো দেখছিলাম যে হাসি মুখে বলছে, খেলছে। তো দেখে মনে হলো যে আমাদের ইন্টারভিউ হয়তো ভালো হয়েছে। তো এখনও জানি না, রেজাল্ট তো বেরোবে, ওয়েবসাইটেও দিয়ে দেবে এবং লিস্টও টাঙানো হবে। তো যাই হোক, আজকে একদম ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আর আজকে দেখো মাম্মাম প্রথম চক ডাস্টারতে লিখতেও শুরু করে দিয়েছে, এটা উঁচু ক্লাসে লিখছে। আর এই রুমে একটুখানি ম্যাডামের সাথে কথা বলছিলাম আমি, আর এখানে মাম্মাম বসে বসে দেখছে যে রং পড়ে রয়েছে, মানে রেড রংটা নিচে পড়েছে, যেহেতু চেয়ারের মধ্যে দিয়েছিল আর চেয়ার টেবিলে, তো সেই জন্য বলছে রেড পড়ে রয়েছে। তো চলো, আজকে ব্লগটা একদম ছোট্ট করে নিয়ে এসেছি। আবার এই ব্লগটা অবশ্যই বড় দেখাবো তোমাদেরকে, এটা আমার অনেক স্বপ্নের বলতে পারো। তো যাই হোক, আবার আসি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমার লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, all of you, take care.